তৃণমূল মানেই কি নর্দমা? আমরা বলছি না, বলছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আপনারা জানেন আজকেই দিল্লিতে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দিল্লিতে তলব করা হয়েছিল তৃণমূলের সাংসদ মিমিকে, তলব করেছিল ইডি, এবং আগামীকালকে অঙ্কুশ হাজরার তলব রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার যা বলছেন, তৃণমূল মানেই নর্দমা, সে মিমি হোক আর দেব হোক। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি খবর উঠে আসছে। এবার তৃণমূল নেতাকে তাড়া করলেন সাধারণ মানুষরা। কি কারণে? কারণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। খাসির বদলে ছাগলের মাংস বিক্রি করতেন, অর্থাৎ খাসি বলে তিনি ছাগল মাংস দিতেন, এবং ধরা পড়তেই পালিয়ে গেলেন টিএমসি নেতা। এই ঘটনাটা তারকেশ্বরে ঘটেছে এবং তুমুল হইচই পড়ে গেছে। খাসির মাংসের সঙ্গে ছাগলের মাংস মিশিয়ে বিক্রি করার অভিযোগ, এবং বিষয়টি জানাজানি হতেই হট্টগোল পড়ে যায় তারকেশ্বরে, তারকেশ্বরের চাপাডাঙ্গাতে। তবে এই বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনীতি। এবং আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সরকার গড়ার নির্বাচন, সরকার গঠন হবে, কে বসবে নবান্নের গদিতে? এবং যেহেতু আর কয়েক মাস বাকি রয়েছে বিধানসভা নির্বাচনে, সেই হিসেবে প্রত্যেকটা ঘটনার সঙ্গে রাজনীতি জড়িয়ে যাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ পশ্চিম বাংলায় রাজনীতিটা একটু জমজমাটেই হয়। এবার এই খাসির মাংস তার বদলে ছাগলের মাংস, অর্থাৎ খাসির মাংসের সঙ্গে ছাগলের মাংস বিক্রি, এই নিয়ে রাজনীতি শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যিনি খাসির মাংস বিক্রেতা তিনি হলেন তৃণমূলের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সদস্য। ফলত জানাজানি হতেই সরব হবেন বিজেপি, হয়েছেন, খুবই সরব হয়েছেন। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মাংস বিক্রেতা বিক্রেতা তৃণমূলের কেউ নয়, কিন্তু বিজেপি বলছেন তিনি তৃণমূলের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সদস্য এবং পাওয়ারের বলেই তিনি এই ঘটনা ঘটিয়েছেন। এলাকায় বা সমাজে ভয় বলে তার কিছু নেই, কারণ তিনি শাসক দলের লোক। আপনাদেরকে জানিয়ে রেখে, এই খবর বাজারে ছড়িয়ে পড়তেই তুমুল একটা হট্টগোল হয়। কোনো রকমে পালিয়ে যায় সেই ব্যবসায়ী যাকে তৃণমূল বলে দাবি করা হচ্ছে। বন্ধুগণ, যদিও তৃণমূলের দাবি খাসি বিক্রেতা তৃণমূলের কেউ নয়, কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এলাকার মানুষ তাকে ছাড়বে না, অবশ্যই শাস্তি তাকে পেতে হবে, তিনি ভুল কাজ করেছেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং খবর পেতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলে নজর রাখবেন, ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দু নম্বরই কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.